অ্যাকচুয়ালি তিনটা টপিক ঘাটতে গিয়ে আমার রিলিজনের দিকে আসা সো আমি ওই তিনটা টপিকের কিছু কোয়েশ্চেন্সগুলো জাস্ট বলবো দর্শকদের জন্য অ্যান্সার বলার সুযোগ নাই আর অ্যান্সার এরকম পাবলিকলি আমি আসলে বলতে চাইও না বিকজ এটা এটা দর্শক বুঝে কথা বলতে হবে তো ওখানে তিনটা কোয়েশ্চেনের মধ্যে একটা ছিল আমি আই বিকাম ভেরি ফ্যাসিনেটেড অ্যাবাউট এনশিয়েন্ট টেকনোলজিও বলতে পারেন এনশিয়েন্ট বিশেষ করে ফেরাউন্ডের যে টাইম যারা পিরামিড বানিয়েছে সাড়ে চার হাজার বছর আগে ক্যান ইউ বিলিভ দিস যারা অবলিস্কের মতো জিনিস বানাইছে এগারোশো টন একটা সিঙ্গেল পাথরের ওজন হাউ ডিড দ্য হ্যান্ডেল দিস সাড়ে চার হাজার বছর আগে আই বিকাম রিয়েলি রিয়েলি ফ্যাসিনেটেড যে কীভাবে এগুলো হয়েছে পিরামিড নিয়ে পড়তে গিয়ে তো আমি মনে যে অন্য জগতে চলে গেলাম কারণ মানুষ তো এখন মনে পিরামিড জাস্ট কিছু পাথর বসাইছে হয়ে গেছে না এইটা নিয়ে ধরেন অ্যাটলিস্ট এক ঘন্টা কথা বললে হয়তো মানুষ বোঝানো যাবে যেটা কত মানে

সত্তর টন মানে একটু বুঝতে হবে একটা ট্রাক নিতে পারে কয় টন পাঁচ টন চোদ্দটা ট্রাক লাগবে একটা পাথর নেওয়ার জন্য সেরকম পাথর বাইশ তালা হাইটে আপনি উঠাইছেন উঠানোর পর ওই যে পিরামিডের যেটা ইনার চেম্বার কিংস চেম্বার সে কিংস চেম্বারটা হচ্ছে প্রায় বাইশ তালা সেখানে এক একটা গ্রানাইটের পাথর সত্তর টনের জন্য ওগুলোকে যে সেট করা হয়েছে পারফেক্টলি ভার্টিক্যাল এন্ড পারফেক্টলি হরাইজেন্টাল মানে যে লেভেলের প্রিসিশনের জন্য এখন লেজার টেকনোলজি লাগে মানে এই উঠানো এবং পারফেক্টলি এটাকে সেট করা এবং সেটার ভিতরে এত বেশি ম্যাথমেটিক্স পায়ের ভ্যালু গোল্ডেন রেশু মানে আপনি কয়টাকে বলবেন যে এটা হ্যাঁ হয়ে গেছে তো বলে ফিচার বলার কোনো শেষ নাই যদি আপনি এনশিয়েন্ট বিশেষ করে ইজিপশিয়ানদের যা স্থাপনায়ন এভরিথিং আপনি দেখেন আই বিকাম রিয়েলি রিয়েলি ফ্যাসিনেটেড এই টপিকটাতে কেন এই টপিকটাতে গেলাম ওই যে ডকুমেন্টের কিছু পিস বিসেস ঢাটতে ঢাঁটতে কি বিভিন্ন রকম টপিক আমাকে বিভিন্ন দিকে নিয়ে গেল এই যে একটা টপিক আমি ঘাটাঘাটি শুরু করলাম এবং আমি বুঝতে পারলাম যে না আমরা মেইন স্ট্রিম যেভাবে হিস্ট্রিকে বিলিভ করি যে মানুষ সময় অ্যাপসলুটলি কিছুই জানতো না অ্যান্ড দেন এখন আমরা সভ্যতার চূড়ায় আছি আমি বলি যে না ইটস এ ভেরি বিগ রং আন্ডারস্ট্যান্ডিং আমার আমি আই কুড বি রং বাট আমার আন্ডারস্ট্যান্ডিং ওকে আমি বলি সভ্যতা একেকবার পিকে উঠেছে সো ফের যে সময় তখন অ্যাকর্ডিং টু মাই আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ফাইন্ডিংস তাদের কাছে ইভেন এমন এমন সব টেকনোলজি ছিল যেটা এখনও আমরা অ্যাচিভ করি নাই আমি ইজিপ্টে যখন নিজে ইজিপ্টে দেন্দুরা একটা টেম্পল আছে দেন্দুরা মন্দির আমি ইজিপ্টে ভিজিট করি দেন আমার তো অনেক দিনের ইয়ে এগুলো দেখবো নিজে দেন্দুরা টেম্পলে আপনি দেখবেন যে সাবমেরিনের ছবি আছে হেলিকপ্টারের ছবি আছে আনবিলিভেবল তো যা আমাকে খুব ফ্যাসিনেট করে আমি জাস্ট ওখান থেকে দেন আমি এরকম আরো অনেক কিছু আমি ঘাঁটতে শুরু করি তখন আমি বুঝতে পারি যে ইতিহাসের যে বয়ানটা আমরা শুনে অভ্যস্ত এর মধ্যে অ্যাকচুয়ালি আরো অনেকগুলা ভাবে দেখার অনেক কিছু আছে এটা একটা অ্যাঙ্গেল দেন আমার তখন যে আমি যেহেতু রিলিজিয়ন নিয়ে ঘাটাঘাটি করি না আই ওয়াজ নট দ্যাট মাক ইন্টারেস্টেড বাট একটা জিনিস আমাকে ইন্ট্রিক করলো সেটা হচ্ছে অ্যাটলিস্ট আমি এটা জানি যেহেতু কোরআন আমি পিস বিসেস এখন তখন একটু একটু ঘাটাঘাটি করছি আমি দেখছি যে কোরআন শরীফের মধ্যে ফেরাউন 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 দিয়ে ভরপুর ফেরাউন মুসা ফেরাউন মুসা ফেরাউন মুসা ফেরাউন মুসা এইটা এত বেশি বার আসছে বাকি সমস্ত প্রফেটদের সমস্ত স্টোরি যোগ করলেও ফেরাউন মুসার সমান হবে না ট্রু আমার কাছে তখন একটা জিনিস খুব পিকুলিয়ার মনে হইল যে

নবরুদ ইভেন ইব্রাহিম আলসালামকে এখনই পুরানোর জন্য বিশাল কর্মকাণ্ড কাণ্ড করছে তাহলে নমরুদের স্টোরি তো সেই তুলনায় অলমোস্ট মেনশনই হয় স্টোরি যদি এই পরিমাণ হতো তাহলে ঠিক আছে যেহেতু ফার্স্ট অথবা যদি লেটেস্টটা সবচেয়ে বেশি আহত যেমন ধরেন ইসা আলসালাম আল্লাহ লেটেস্ট ওইটাও এত বড় না মাঝখান থেকে মুসা এইটা কেন এত বড় আর ওদিক থেকে আমার আবার ওই লাইনের স্টাডি চলতেছে যে ওয়ার্ল্ড লেভেল অফ টেকনোলজি টেকনোলজি শব্দটা হয়তো প্রপার হবে কিনা আই এম নট শিওর বাট মানে হাউ ডিড দ্যাট জো ইট সো ইস দেয়ার ইন কানেকশন বিটুইন ইট দিস টু থিংস ফেরাউন্ড আল্লাহ এত বেশি বার এখানে মেনশন করলেন এটা কি জাস্ট এমনি নাকি এখানে আমাদের আরও কিছু বোঝার আছে এটা আমাকে অনেক ইন্ট্র্যা মানে ইন্ট্রিক করলো দেন আমি এটার ভিতরে ঢুকতে চাইলাম সো এটা একটা জার্নি সে জার্নির মধ্যে কী কী পাইলাম সেটা তো বলতে গেলে আমার অনেকগুলো এফিস বলতে হবে জাস্ট আমি ইন্ট্রিক করার জন্য সেকেন্ড যে টপিকটা আমাকে খুব ইন্ট্রিক করলো সেটা হচ্ছে গ্লোবাল পলিটিক্সের কিছু ইস্যু বিশেষ করে হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর ইংরেজরা মানে আমি এই এই জিনিসটা যাদেরকে বলি তাদেরকে প্রথমে আমি এই প্রশ্নটা বলি যে দেখেন একটা গ্রামে যদি একটা মাতবর অনেকদিন ধরে মাতবরি করে দেন একটা নতুন মাতবর যদি গজায় তা তাদের মধ্যে কি হবে মানে সম্পর্কটা কেমন হবে বন্ধু হবে হবে ভয়ঙ্কর শত্রু হবে একজনের মেরে ফেলবে সো সারা পৃথিবীতে মাতবরি করছে ইংল্যান্ড ব্রিটিশরা সারা পৃথিবী বলতে গেলে দেন ইউএসএ নতুন মাতবর হিসেবে গজাইছে এই দুটা দেশ বন্ধু কিভাবে ওয়াই দেয়ার ফ্রেন্ডস এমন তো হয় নাই যে এদের মধ্যে যুদ্ধ হয়ে ইংল্যান্ড হেরে গেছে আমেরিকা জিতে গেছে অ্যান্ড দেন আমেরিকা নতুন মাকবর না বরং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তারা ছিল এলাই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর যখন এই উপমহাদেশের কথা চিন্তা করি উপমহাদেশের মধ্যে ব্রিটিশরা দুইশো বছর শাসন করছে আমরা তাদের বিরুদ্ধে বিগেস্ট হয়তো আহিয়ে তোড়ি করতে পারছিল সিপাহী বিপ্লব সেটা তো 1857 তারপরে প্রায় আরো 100 বছর তারা ডাকোর্টের সাথে সবকিছু দখল নিয়ে সুন্দরভাবে চলছে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হলো শুরুতে যখন জাপান জার্ম্যান হেভি মানে ইয়ে করল যুদ্ধে প্রগ্রেস করলো তখন এই উপমহাদেশের মানুষ 200 বছরের মধ্যে প্রথমবার স্বপ্ন দেখল এইবার হয়তো ব্রিটিশটা হারবে বাট সেই যুদ্ধে ব্রিটিশ हारे নাই ব্রিটিশরা জিতছে এর এখন চিন্তা করেন ব্রিটিশরা যখন জিতলো তখনই উপমহাদেশের মানুষ নেক্সট 300 বছরে চিন্তা করার সাহস পাওয়ার কথা যে ব্রিটিশদের সরাবে আর ব্রিটিশরা এই প্রত্যেকটা কলোনি থেকে বিলিয়ন না ট্রিলিয়ানস অফ ডলার কামাইছে নীল চাষ বলেন এটা বলেন সেটা বলেন এবং সবকিছু তাদের সেট করে ফেলছে যুদ্ধে প্রত্যেকটা দলের ক্ষয়ক্ষতি হয়েছে ওই সময় তো ইংল্যান্ডের আরো বেশি জেকে ধরার কথা কলোনি গুলাকে সো দ্যাট এখান থেকে যুদ্ধের যা ক্ষয়ক্ষতি পোষাইতে পারে হোয়ার এস সেকেন্ড ওয়ার্ল্ডের পরে সে জাস্ট ছেড়ে দিল এমন তো না আমরা তারাইছি আমরা যুদ্ধ করে তারাইছি তো না সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তারা জিতছে যখন আমাদের এইটা চিন্তা করাই মুশকিল যে আমরা তাদেরকে হারাইতে পারবো সেখানে তারা দে এবং আমি যখন এই কোয়েশ্চেন অনেককে করছি হ্যাঁ নাই কেন নতুন মাতবর গজাইলে আমেরিকা তাদের মধ্যে মারামারি হইলো না সে জাস্ট রাজত্ব ছেড়ে দিল অ্যান্ড তারা দে বিকম ফ্রেন্ড যেটা হওয়ার কথা না নতুন মাতবর পুরোনো মাতবর তারপরও যদি এই মাতবরিতে ইংল্যান্ড বড় ভাই হইতো আমেরিকা ছোট ভাই হইতো মানা যেত বাট আমেরিকা বড় ভাই ইংল্যান্ড ছোটো ভাই তার লেস ধরে ঘুরে ইংল্যান্ডের মতো একটা উন্নাসিক জাতি তারা আরেকটা জাতির লেস ধরে পিছিয়ে পিছিয়ে ঘুরবে হাউ কাম এটা কীভাবে সম্ভব তো এটা আমাকে খুব ইন্ট্রিক্ট করলো দেন আমি এটা ডেপতে যাওয়ার চেষ্টা করলাম কেন কীভাবে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কী কী ঘটনা ঘটলো কী কী এইদিকে কী ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলে ওইটা আরেক জগতে আমাকে টেনে নিয়ে চলে গেল এটা সেকেন্ড টপিক থার্ড টপিক হচ্ছে মানি টাকা কীভাবে তৈরি হয় তো এটা আমাকে খুব ইন্ট্রিক্ট করছে অন্য আরেকটা কারণে এটা আই বিকাম ভেরি ইন্টারেস্টেড যে হাউ মানি ইজ ক্রিয়েটেড এবং মানি রিলেটেড আলোচনাটা একটু জটিল তো এই জন্য জটিলতাতে না যে সিম্পল একটা কোয়েশ্চেন এটা হচ্ছে ধরেন হচ্ছে আমাদের এই ইনফ্লেশন হয় মুদ্রাস্ফীতি সো এটা তো প্রত্যেকটা কান্ট্রিতেই হচ্ছে এভরি ইয়ার কিছু ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট মুদ্রাস্ফীতি হওয়ার ফলে হয় যে আমার যদি গত বছর এক লাখ টাকা থেকে থাকে সেই টাকার দাম হয়ে গেছে এখন ধরেন চুরানব্বই হাজার টাকা মানে কি আমি ছয় হাজার টাকা হারাই ফেলছি কে হারাইছে তো জনগণদের কেউ কেউ হারাইছে কেউ কেউ হারাই নাই তা তো না মুদ্রাস্ফীতি কি সবার উপর অ্যাপ্লিকেবল এর যতজনের সম্পত্তি ছিল সবার সম্পত্তি ছয় পার্সেন্ট ডিভ্যালুয়েটেড হয়ে গেছে মানে জিনিস সে হারাই ফেলছে প্রশ্ন হচ্ছে গেইন করলো কে কারণ আপনি যদি বলেন ভাই কেউ গেইন করে নাই এটা তো হইতে পারে না বিকজ আপনি বিক্রি করছেন বাট কেউ কিনে নাই ইজ ইট পসিবল আপনি বিক্রি করছেন বাট কেউ কিনে নাই বিক্রি যদি করে থাকেন আপনি ডেফিনেটলি কেউ কাউকে কিনতে হয়েছে যেহেতু সম্পদ ইউ ইউভ্যেটেড হয়ে আসমানে চলে যাবে না কাজে কেউ যদি সম্পদ লুজ করে সামন হ্যাজ টু করল কেমনে গেইন করলো কাহিনীটা কি দেন মনিটরি সিস্টেম পড়তে গিয়ে আমি আবার রিলিজিয়ানের দিকে চলে গেলাম যখন আমরা রিবা সুদ নিয়ে আমরা ইন জেনারেল পড়ি আল্লাহ তালা কোরআনের মধ্যে মানে লাস্ট আয়াত

ইট ইস লুকস লাইক যে এটা কনক্লুডিং তেইশ বছর ধরে কোরআন নাজির হয়েছে অ্যানালজিটা এইভাবে দিই ধরেন একজন তেইশ বছর ধরে লেকচার দিছে। দিয়ে তেইশ তেইশ বছর না ধরেন তেইশ ঘন্টা তেইশ ঘন্টা লেকচার দিয়ে বলছে ভাই লেকচার পরিপূর্ণ করে দিলাম দিয়ে লাস্ট আবার বলো ভাই শেষ একটা কথা বলি তাহলে হাউ সিগনিফিকেন্ট দ্যাট ইজ তাহলে তার বলছেন কোরআনকে আমি পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য ইসলামকে জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম লাস্ট রাত কি মাথায় রেখো রিবার মধ্যে যদি ঢুকছো শুধু আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ আবার যারা টাকার অভাবে একটা প্রজেক্ট বা কিছু করতে পারতেছে না সে টাকা আবার তারা ধার দিচ্ছে এটার মাধ্যমে কিছু লোক হয়তো শোষিত হইতে পারে কিছু লোকের হয়তো একটু লস টস হয়ে যেতে পারে হ্যাঁ ওয়েল ঠিক আছে বুঝলাম আল্লাহর আসলে যুদ্ধের কি হলো এটা হ্যাঁ আল্লাহ বলতে পার ঠিক আছে এটা খারাপ এটার মাধ্যমে এটা এটা হয় বাট অনেক মানুষ উপকার পাচ্ছে যুদ্ধ কীভাবে এটা আমার বুঝতে হবে কীভাবে যুদ্ধ হইলো এটা দেন আমার কাছে আরও ইন্টারেস্টিং মনে হইলো যেটা ফেডারেল রিজার্ভ ব্যাঙ্ক যেটা আমেরিকার যেটা কেন্দ্রীয় ব্যাংক যারা ডলার ছাপায় আমি যখন প্রথম জানলাম যেটা একটা প্রাইভেট ব্যাংক আমার সেটা আনবিলিভেবল যে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক যে টাকা ছাপায় সরকারি ব্যাংক তাই না সরকারের কন্ট্রোলে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক যেটা বলতে পারেন যে পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংক সেই ফেড ফেডারেল রিজার্ভ ব্যাঙ্ক সেটা একটা প্রাইভেটলি ওনড ব্যাঙ্ক হ্যাঁ ওইখানে একটু কমপ্লেক্স বিষয় আছে সরকার আর প্রাইভেট এনটিটির ভিতরে একটা কিছু একটা একটু কমপ্লেক্স এটা মেকানিজম আছে বাট স্টিল বটম লাইন হচ্ছে এটা মানে সরকারি ব্যাংক বলতে যাবো যে এটা না কীভাবে সম্ভব সারা পৃথিবীর সেন্ট্রাল একটা ব্যাঙ্ক প্রাইভেট ব্যাঙ্ক আর আমেরিকার লোকজন কীভাবে বিলের পক্ষে ভোট দিল এই এটাকে পাশ করানোর জন্য যে একটা প্রাইভেট ব্যাঙ্ক সেন্ট্রাল ব্যাঙ্ক অফ দিস নেশন তো এই সব মিলিয়ে মনিটরি সিস্টেম নিয়ে মানে রিলিজিয়ান কানেক্ট হচ্ছে যে রিবা সুদ সো ফেসবেল তোমার হচ্ছে সুদ তো খারাপ কিছু না সো কি এখানে এমন কিছু আছে আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ হাও কীভাবে এইরকম তিনটা টপিক এই তিনটা টপিক যেটা আমি বললাম একটা সেই এন্সিয়েন্ট হিস্ট্রি একটা বললাম গ্লোবাল পলিটিক্স অ্যান্ড একটা বললাম মনিটরি সিস্টেম সো তিনটা কিন্তু পরস্পর বিচ্ছিন্ন তিনটা টপিক রাইট তিনটা বিচ্ছিন্ন টপিক না এই তিনটা টপিক আসলে একটা টপিক যখন আমি এটার ভিতরে ঢুকতে শুরু করি ভিতরে ঢুকতে শুরু করি আমি গিয়ে দেন বুঝতে পারি তিনটা জিনিস আসলে একটা সিঙ্গেল জিনিসের সাথে যুক্ত সেটা বলা যাবে না আমি এইখানে এই জার্নিটার মধ্যে দিয়ে তো আমার মানে আমার দুই হাজার বারো সালে তো এই টার্মেলটা শুরু দু হাজার বারোর লাস্টের দিকে যখন আমি চলে আসলাম অলরেডি কয়েক মাস ধরে এগুলো ঘাটতে ঘাটতে আমার মাথা নষ্ট হওয়ার মতো পায় মানে পৃথিবীটা আমি কিভাবে জানি পৃথিবীকে কিভাবে চিনি আর আপনার সমস্ত ওয়ার্ল্ড ভিউ চোখের সামনে দেখতেছেন যে কত বড় বড় মিথ্যা জিনিস আমার সামনে প্রেজেন্ট করে রেখে দিচ্ছে অ্যান্ড একের পর এক জিনিসপত্র দেখে আপনি বুঝতেছেন যে মানে আপনার কাছে মনে হচ্ছে যে আমি কি স্বপ্নের মধ্যে না বাস্তবে এই ঘরের মধ্যে যখন আসি অ্যান্ড দেন পুরা জিনিসটা একটা সেন্ট্রাল জিনিসের দিকে আমাকে নিয়ে যাচ্ছে যেখান থেকে ওই সেন্ট্রাল জিনিসটা আমি কি আমি বলবো না যেখান থেকে আমার মধ্যে ধারণা তৈরি হচ্ছে রিলিজিয়ান ব্যাপারটাকে আমি যেভাবে চিন্তা করছি এটাকে সিরিয়াসলি এখন চিন্তা করতে হবে ওকে তারপর কি হলো তখন আমি ভাবলাম যে ওয়েল এত এত পরে পড়ে আমার কাছে মনে হচ্ছে ওয়েল রিলিজিয়ান যদি সত্যি হয় তাহলে তো আমার জন্য বিপদ বিকজ আমারই বারো বছরের লাইফস্টাইল আমি যাদের সাথে মিশি আমি যেভাবে সাকসেসকে ডিফাইন করি আমার যা দৃষ্টিভঙ্গি যাদের সাথে মিশি সব কিছু মিলিয়ে কারণ আমি এতদিন ধরে যেভাবে চলছি তাতে আমার কাছে অকল্পনীয় দাঁড়িয়ে টুকি থাকতে পারে অকল্পনীয় কারণ আমার অবস্থা এমন যখন টের পাইলো যখন আমি চলে আসছি যে ছেলে তো নামাজ কালাম সব ছেড়ে দেন ছেলে তো ধর্ম থেকে দূরে চলে গেছে আমার আম্মা লাস্টে বলল যে তোমার কাছে আমি কিচ্ছু না ধরো তুমি টাকা পয়সা আমার দিব সেটা তো নাই যে ধরো তুমি আমার সাথে ইভেন সম্পর্ক না মনে করো যে আমি কিচ্ছু না তোমার ক্যারিয়ার না তোমার রেজাল্ট না কিচ্ছু না তুমি জাস্ট পুরা আমাজনা না শুধু ফরসটুকু পড়বা মানে কি পরিমাণ আম্মা হয়েছে যে আমি তো আর সে ধরা দিই না আমি করি এই বলি সেই বলি ইত্যাদি ইত্যাদি আমার আসলে যত চোখে পানি আল্লাহর কাছে হয়তো কারণ আমি যেভাবে একটু ইয়ে টাইপের একটু তেরা টাইপের আমার জন্য হচ্ছে নর্মালি জাস্ট বিলিভ করা এটা আমার জন্য আসলে অনেক টাফ আল্লাহ আমার জন্য একটা রাস্তা খুলে দিচ্ছেন যেটাতে যে জার্নির থ্রুতে আমার জন্য এটা ইজি হয়েছে আদারওয়াইজ জাস্ট বিলিভ করাটা আসলে মানে আমার জন্য ডিফিকাল্ট আমার জন্য ডিফিকাল্ট ওই জার্নি থেকে তখন আমি বুঝলাম যে হ্যাঁ রিলিজিয়ন মনে হয় সত্যি অ্যান্ড এটা সিরিয়াস বিষয় এটা জাস্ট এমনি এমন কোনো বিষয় না তখন আমি ভাবতেছি যে আমার তাহলে একটু শেয়ার হবে বাট আমি ভাবতেছি যদি রিলিজন সত্যি হয় ওয়াও তাহলে তো আমার পুরো লাইফস্টাইল প্রত্যেকের একটা কমফোর্ট জোন থাকে না সেই কমফোর্ট জোন আমার পুরা ভেঙে যাবে আমাকে কমপ্লিটলি আমার লাইফকে নতুনভাবে চিন্তা করতে হবে

টু অ্যাকসেপ্ট দ্য ট্রুথ আমি তখন আল্লাহর কাছে দোয়া করছিলাম মানে আমি যখন আমি এই সাহসটুকু অর্জন করতে পারছি ওয়েল যদি রিলিজিয়ান সত্যি হয় তাতে যদি আমার কমপ্লিট লাইফস্টাইল চেঞ্জও করে ফেলতে হয় স্টিল আমি জানতে চাই এটা সত্যি কিনা তখন আমি আল্লাহর কাছে দোয়া করছি এমনি দোয়া করছি যে আল্লাহ মানুষ যেরকম বলে যে তুমি হচ্ছে সর্বদ্রষ্টা সর্বশ্রোতা তো তুমি আমি যে এখন কিছুটা বলতেছি মনে মনে এটা তো তুমি জানো আমি আমার মধ্যে কারেজ তৈরি করছি টু অ্যাকসেপ্ট দ্য ট্রুথ ওয়াট এভার দ্য ট্রুথ আমি আমার মধ্যে সেই কারেজটা জমা করছি নাও ইউ পাথ আমি এখন সারেন্ডার করছি যে যেটা সত্যি তুমি আমাকে গাইড করো আমি সেই গ্যাসে চলবো সেটা চলার জন্য আমি কারেজ জমা করছি এখন তুমি যদি আমার রাস্তা না দেখাও তাহলে আমার কোনো রেসপন্সিবিলিটি নাই ইটস অফ হ্যাঁ এরপরে আসলে মিরাকুল এরপরে আসলে এমনভাবে ওই যে তিনটা টপিক বলতেছিলাম ওই তিনটা টপিক তো তখন আমি একটা জায়গায় আসলে তখন পৌঁছাই নেই মানে এই দুয়ার পরে আসলে আল্লাহ তালা আমাকে এক জায়গায় পৌঁছাই দিছে এমনভাবে লাইফে এমন সব ঘটনা ঘটতে শুরু করলো এমনভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার কাছে নলেজ আসতে শুরু করলো এটা এক্সপ্লেনেবল না এটা আই ক্যানট এক্সপ্লেন ইট আই ক্যানট এক্সপ্লেনড হ্যাঁ কেউ কেউ বলবে হয়তো যে ভাই আপনি কোনো একটা কিছু জানতে চাইলে ফোকাস করলে তখন রিলেটেড জিনিস আপনি খুঁজে টুজে পাবেন আমি ওই থিওরি জানি ওগুলার আমার এক্সপেরিমেন্টও আছে বাট জানি আমি সে সাথে এটাও বলতেছি যে না দিস ইজ নট লাইক দ্যাট

আপনার আপনার এই ভিডিওটা নিয়ে আমি যতক্ষণ প্রচার করবো এই ভিডিওটা নিয়ে হয়তো ভিডিওর পার্টিকুলার কোন অংশ কেটে কেটে নিয়ে অনেকেই হয়তো অ্যান্সার দেওয়ার তৈরি করবেন এই তিনটা বিষয় যে তিনটা বিষয় আপনি বলেছেন এগুলো নিয়ে অ্যান্সার দেওয়ার তৈরি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবেন যারা আসলে আলটিমেটলি এই ভিডিওতে সম্ভব হবে কি না বা পরবর্তীতে আপনি এগুলোর অ্যান্সার নিয়ে কোথাও আসবেন কিনা আমি আজকে নিয়োগ করতেছি সেটা হলো যে এই তিনটা অ্যান্সার আপনি কি জানেন সেটা আমি আপনার কাছ থেকে জানবো এবং আপনি যদি আমাকে জানাতে চান ডেফিনেটলি আমি আপনার সাথে ব্যক্তিগতভাবে বসবো এবং আমি জানবো ইনশাল্লাহ ইনশাল্লাহ